হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি জামাল বলছি মালদ্বীপ থেকে। আজ বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ আজকে আপনাদের মাঝে আলোচনা। যারা মালদ্বীপ আসতে যাচ্ছেন এই মুহূর্তে ভিসার কাজ অলরেডি চালু হয়ে গেছে আর সীমিত আর কিছুদিনের ভিতরে অবশ্য দ্রুতভাবে কাজ চলো। মালদ্বীপ কলম রমজানের পনেরো রোজা যাইতে বন্ধ হয়ে গেছে, তবে বন্ধ হয় নাই, ষোলো কাজ হয়েছিল। এদেশের মানুষ রোজা নিয়ে সব কিছু নিয়ে কেনাকাটা নিয়ে মানে রমজান নিয়ে সব কিছু ব্যস্ত বেরিয়েছিল, আর এই কারণে খুব সীমিত কাজ চলছিল। আর বিশেষ করে এখন আবার কার্যকারী কাজ চালু হবে ভিসা নিয়ে। তবে বিশেষ করে ভাই আপনাদেরকে বিশেষ অনুরোধ, আপনারা দয়া করে ফ্রি ভিসাটা আসবেন না। ফ্রি ভিসাটা এই দেশে সরকারে একটা লাইক করে না, এই দেশের মানুষও এরকম একটা লাইক করে না। ক্লিয়ার দীর্ঘ আঠারো সালে যখন ভিসা ওপেন ছিল প্রচুর পরিমাণ মানুষ আইসা ভিসাগুলো ঠিক ছিল না। ফ্রি ভিসা লোকজন আইসা আপনার মনে করেন রাস্তাঘাটে এক বছর ভিসা ঠিক ছিল, পরবর্তী ভিসা আকামা লাগা লাগে নাই। পরে দেখা যাচ্ছে বাইরে কাজ করতে আছে, কাজ দুই মাস নাই তিন মাস নাই, অনেক নানান প্রেশারের নিমিত্তে পড়ছে। পরে করোনার সময় অনেক লোক দেশে গেছে। তবে আমি মনে করি কি ভাই, এই দেশের মানুষ ফ্রি ভিসা প্রচুর পরিমাণে আসলে দেখা গেছে অনলাইনে তারা দেখতে পায় কার্যকরী কাজে এসে সরকারে এই ফ্রি ভিসাগুলো লোকগুলো আনতে যাচ্ছে না। তো আপনারা বিশেষ করে বিশেষ অনুরোধ, আপনারা কোম্পানি ভিসাগুলো আসেন, খুব ভালো হবে। আপনারা চলাফেরাও আরাম থাকবেন, দেশেও যাইতে পারবেন, সপ্তাহে অফ পাইবেন, বেতন হয়তো দশ টাকা কম হইলেও খুব ভালো। কিন্তু আকামাটা তো আপনার নিজের পকেট থেকে তো আর লাগা রাখতে চাচ্ছে না, কোম্পানি সব আকামা লাগা রাখবে, সব কিছু দেখে শুনে রাখবে। তো বিশেষ বিশেষ অনুরোধ আপনাদেরকে, আপনারা কোম্পানির বিষয়ে আসেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলির সাথে গিয়ে দেখা সাক্ষাৎ করে আসতে পারবেন, কোনো প্রেশারই থাকবে না, কাজের কাজে কামে কোনো টেনশন থাকবে না। তা আমি আপনাদের থেকে বিশেষ করে কোনো টাকা পয়সা চাই না, আপনাদের ভালোবাসা চাই। আমি যদি আমার দুইটা কথা যদি আপনাদের যদি সহজত কাজে আসে বা আপনারা যদি আমার ভালোবাসেন, আমার ইউটিউব চ্যানেলটার Maldives Jamal ইউটিউব চ্যানেলের পাশাপাশি থাকবেন, লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি এতটুকুই চাই। আর সবসময় যেমন আপনাদের ভালো তথ্য দিতে পারি, আর আমি আপনাদের পাশে আসি, যারা আপনাদের নিয়ে হয়রানির শিকার করে বিভিন্ন দালাল বিভিন্ন, আপনাদের পাশে অবশ্যই আমি আসি, যতটুকু পরিমাণ সহায়তা করার আমি চেষ্টা করব। আর যারা হয়রানির শিকার হচ্ছেন অবশ্য সবাই সাবধানে টাকা পয়সা জমা দেবেন, সাবধানে কাজকাম করবেন, সবাইকে রিকোয়েস্ট রইল। আর ঠিকানাপত্র আগে নিয়ে নেবেন, টাকা পয়সা যার থেকে যেই জমা দেন, বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, বাই বাই।